আর কিছুক্ষণের মধ্যেই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে প্রচারে আসছেন অভিনেতা MithunChakrabarti. আর তার আগেই তুঙ্গে রয়েছে শেষ মুহূর্তের প্রস্তুতি, আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা। সাতগেছিয়াতে স্পোর্টিং মাঠে তৈরি হয়েছে হেলিপ্যাড, আর সেখানেই এলাকার অগণিত সাধারণ মানুষ ভিড় জমিয়েছেন এই অভিনেতাকে দেখার জন্য। দলীয় নেতৃত্বরা বলছেন সাধারণ মানুষের উচ্ছ্বাস রয়েছে উপচে পড়া। দেখব সেই ছবি।
আচ্ছা, যে গাড়িটা যে র্যালি হয় সেই গাড়িটা।
কর্মসূচি চলছে।
আমাদের লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আজকে আমাদের এখানে একটি র্যালি আছে, রোড শো আছে। সেই রোড শোতে উপস্থিত থাকছেন আমাদের শ্রী MithunChakrabarti মহাশয়। তিনি রোড শো করবেন, তারই প্রস্তুতি আপনারা দেখতে পাচ্ছেন।
ঠিক আগের মুহূর্তে কতটা ভিড় দেখতে পাচ্ছেন, সাধারণ মানুষের কতটা উচ্ছ্বাস রয়েছে, কি মনে হচ্ছে?
আজকে কার
বিজেপি মানেই সাধারণ মানুষ, সাধারণ মানুষ নিয়েই বিজেপি। এটা উচ্ছ্বাস আপনারা দেখতে পাচ্ছেন, বেশিরভাগ দেখতে পাচ্ছেন আমাদের কার্যকর্তারা বেশিরভাগ নয় এখানে এখনও, তারা সবাই ব্যস্ত বা দূর থেকে আসে, বেশিরভাগ সাধারণ মানুষ তারা এসছে, তারা বিজেপির জন্য এসছে। আর অতি অবশ্যই তারা জানেন যে MithunChakrabarti ওনার একটা আলাদা গুরুত্ব আছে, সেজন্য তো এসছেই। এবং ভারতীয় জনতা পার্টির আবহাওয়া পরিবেশ যেভাবে সৃষ্টি হয়েছে, সাধারণ জনসাধারণ এগিয়ে আসছে।
কার সমর্থনে আজকে রোড শোটা হবে?
আজকে আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভা প্রার্থী মাননীয় Dilip Ghosh মহাশয়ের সমর্থনে আজকে আমাদের এই রোড শোটা আছে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শর্মিষ্ঠা হীরা দত্ত, আমি বর্ধমান জেলার সাধারণ সম্পাদিকা।
Thank you.
আজকে দুপুরবেলাকার খবর। হেলিকপ্টার।